একদিন পর গরম, তো গরমে চলে আসছি আবার একটি ভিডিও নিতে। তো এই ভিডিওটি অনেক দারুণ হতে চলেছে, এটাতে অনেক কিছু জিনিস রয়েছে, তো সেগুলো দেখাবো আজকে এই ভিডিওতে। তো লাইক সাবস্ক্রাইব করে দিন, চলে যাই ভিডিওতে, ঝাঁপিয়ে পড়ি সবাই একসঙ্গে। তো ভিডিওটি দেখতে থাকুন। এটা আমি এখন আনবক্সিং করবো। প্রথমে এটি পাবেন, পেয়ে যাবেন এবং মোবাইল ফোনটি পাবেন। আসলে এই মোবাইল ফোনটি সব কিছু সাপোর্টেড রয়েছে এবং এটাতে একটি চার্জার রয়েছে যেটা ফাস্ট চার্জিং না, তবে এটা ইন্ডিয়ান ফোন তো এটা আগে ফাস্ট চার্জিং হবে। তবে এটার ফোনটিতে মধ্যে পেয়ে যাচ্ছেন লং লাস্টিং ব্যাটারি এক হাজার পঞ্চাশ এমএএইচ, টর্চ পেয়ে যাচ্ছেন, এই ছোট্ট টর্চ, বেশি বড় না। ক্যামেরা পাচ্ছেন জিরো পয়েন্ট থ্রি মেগাপিক্সেল আগের ফোনগুলোর মতো। ওয়্যারলেস এফএম পেয়ে যাচ্ছেন, তবে যারা আর কি আর কি মেমোরি সিম ব্যবহার করেন না তাদের জন্য এটি। তো এই ভেরিয়েন্টটি দুটি কালারে লঞ্চ হয়েছে এবং এটি আমার কাছে রয়েছে ব্লু এবং ব্ল্যাকটাও রয়েছে। তো ব্ল্যাকটা আমার চ্যানেলে এখন আসেনি, তো ওটা আসবেও না, চিন্তা করেন না, ওটা নিয়ে ওটা আসবেও না। তো এটাতে পেয়ে যাচ্ছেন থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের হেডফোন জ্যাক এবং একটি ইউএসবি মাইক্রো মাইক্রোফোন এবং এখানে পিছনে পেয়ে যাচ্ছেন ক্যামেরাটি এবং এটি সাউন্ডটা। তো এটা আগে স্পিকারটা, তো এটা হচ্ছে Bolt Aura, আগেই বলেছিলাম। তবে এই ফোনটি অনেক জিনিস ভালো রয়েছে, যেমন যেমন এটিতে আমি যদি দেখাই তাহলে দেখতে পারবেন যে এই যে দেখেন, আমি যখনই সংখ্যাটা লিখবো তখনই এটার মধ্যে দেখেন,
Two, three, five, four, six.
মানে এই ফোনটাতে যে আমি যে লিখতেছি টু ফোর ফাইভ সব কিছুই তো এখানে দেখাচ্ছে। এবং এটিতে রয়েছে এই যেখানে ফেসবুক সাপোর্ট, এই যে ফেসবুক সাপোর্ট দেখতে পাচ্ছেন না হয়তো, এটা ফেসবুক সাপোর্ট একটু দূর, এই যে ফেসবুক সাপোর্ট। এবং এটাতে পেয়ে যাবেন আপনারা এই যে এক্সট্রাভাবে পেয়ে আছেন এই যে ওয়াল টর্চ লাইট, এগুলো ব্লুটুথ সেটিং, ফান গেমস এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। Face Yahoo, M S N, face Yahoo, Facebook, Twitter, WhatsApp, YouTube, এই যে হোয়াটসঅ্যাপ, ইউটিউব এবং ডেটিক। তবে এই ফোনটা যে বারোশো টাকা, বারোশো নিরানব্বই টাকা ইন্ডিয়ান ফোন, সেহেতু এই ফোনটাতে ফেসবুক সাপোর্ট ইন্ডিয়ানরা অবশ্যই দিবে, কারণ একটি বাটন ফোনের ইন্ডিয়ান মোবাইলে চলে। তবে আমি যে বলবো এই ফোনটি আপনারা নেবেন, আপনাদের পছন্দ হিসেবে নেবেন এই ফোনটি। তবে এই ফোনটিতে আপনারা ব্যাকপ্যাক ব্যাংক থেকে নিতে পারেন, যেটি অনেক সুন্দরভাবে আপনার কাছে এনে দেবে পনেরো থেকে ষোলো দিনের মধ্যে। তবে তার জন্য টাকা পে করতে হবে। আসলে অনেক ভিডিও দেখবেন ব্যাকপ্যাক ব্যাংক কীভাবে ইয়া করে, তো আমি হয়তো অতটা সম্পর্কে জানি না, শুধু জাস্ট ধারণা দিলাম।
তো আমি বলবো যে এই ফোনটি অনেক ভালো ওভারঅল সব ফোনের থেকে, যেহেতু এটাতে ফেসবুক, ইউটিউব, টুইটার, হোয়াটসঅ্যাপ সব কিছুই রয়েছে। তো জানাই টেকনো চালাচ্ছিল পক্ষ থেকে ধন্যবাদ। তো ভিডিওটি দেখছেন অনেকেই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো শেষ হয়ে গেল আমার এই ভিডিওটি। তো পরে ভিডিওটি দেখার জন্য অপেক্ষা করে থাকুন। আজকে এই ভিডিওটি আমি পাবলিশ করে দিচ্ছি। টাটা, থাকিয়েন সবাই।